কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আছি কাকা আলহামদুলিল্লাহ, গরিবের দুয়ারে হাতির পাড়া। আজকে মেলা দিন পর প্রোগ্রামে আসলেন।
আচ্ছা, চাচা তো অনেক পুরাতন ব্যবসায়িক, আচ্ছা সকলেই চেনে।
জি জি,
তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু যদি বলেন।
এটা পাবনা জেলা, এটা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো সব ধরনের গরুই আমরা দেখতে পাই।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার গাবি বকনা সার, আমার গির, সব ধরনের গরু আমার কাছে আছে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, তো আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে তোমার চ্যানেলে আমি 6টা বাচ্চা দেখাবো, এর মধ্যে 2টা আমার মুন্ডি বাচ্চা থাকবে, খুবই হাই পার্সেন্ট।
হুম হুম।
6টা বাচ্চাই একই কথা, যদি কোনো বাংলাদেশের লোক বলতে পারে যে 6টা বাচ্চার ভিতরে কোনো ভেজাল আছে, তা আজ থেকেই আমি ফ্রিজিয়ান গরুর প্রোগ্রাম বন্ধ হইলে।
আচ্ছা আচ্ছা, আর এক নম্বর বাচ্চা
1 নাম্বার বাচ্চা দেখাবো আজকে, 1 নাম্বার 6টা বাচ্চা দেখাবো। আর 6টা বাচ্চার যে দাম চাচ্ছি, আমার গরু একই দাম। আর 6টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক লটে নেয়, তো আমি 6টা বাচ্চা গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
আজকে সর্বনিম্ন কত প্রাইসের থেকে আমার দর্শকরা গরু পাবে?
আমি 55,000 করে পাবে পিস, দুইটা জোড়া থাকবে 1,10,000 দুই পিস।
হ্যাঁ,
85 রেট থাকবে, 75 থাকবে, 70 থাকবে, 75 থাকবে। যদি কোনো দর্শক ভাই 6টা এক লটে নেয়, সে আমার সাথে যোগাযোগ করবে, তাকে আমি যে সম্মান দিয়া সম্মানী করে জন্য আমি 6টা বাচ্চা এক লটে দেওয়ার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
একদম সীমিত লাভে দিবেন তো?
সীমিত লাভে দেবো, এককাল সত্যি কথা বললাম। আর 6টা বাচ্চা একই খাওয়া মারে আমি নিয়ে আসি, আর আমি একাত্রেই একজনের কাছে বেচার আমার খুব শখ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এই গরুটা আমাদের বাসায় বলে রানী শঙ্কর জাতের গরু, কিন্তু রানী শঙ্কর তো কোনো জাত হয় না, মূলত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা বাংলাদেশে যেটা 95% ওই জাতের বাচ্চা কিনা, সেটা একটু তুমি দর্শককে দেখাও যে কতটুক ভালো কতটুক যে খারাপ, সেটা আবার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা?
বয়সটা ধরেন 12 মাস।
12 মাস বয়স।
জি,
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
এখনো ধরেন তাও 3 মাস লাগবে।
3 মাসের মতো সময় লাগতে পারে হিটে আসতে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
গলার বৈশিষ্ট্য ভালো, ল্যাক্সটা গিরের উপর আছে কিনা সেটাও তুমি দর্শককে দেখো আলহামদুলিল্লাহ। খুবই জাত মানে ভালো কিনা বাচ্চারা। চামচোচা দেখো, গলাটা একদম রাজার গলা, ওর জাত মান ভালো কটুক সেটা তুমি দেখো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন কাকা এটার?
গোটার দাম রাখছি আমি একদম ছোট দাম 70,000 টাকা।
70,000 টাকা দাম রাখছেন, 12 মাস বয়সের একটি বকনা।
জি জি, আরও 10টা ভিডিওর সাথে আমার দর্শক মিলাই নেবে, ওরা কি দাম চাচ্ছে আমি কি দাম চাচ্ছি। আমার গরু আজকে আমি 6টা গরু দেখাবো, 6টা গরু আমার দর্শকদের পুরো ভিডিওটা দেখে তাই বুঝতে পারবে কি জাতের বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটার দেখো মাথাটা কতটুক ছোট, কান কতটুক ছোট, গিরিটা কত খাটো আছে কিনা সেটা দেখো।
আর মাজার স্টেট কার্ডটাকে লেজটার দিকে একটু দর্শক দেখো গিরের উপর আছে কিনা, অরিজিনাল একটা এ গ্রেডের বাচ্চা কিনা সেটা দেখবে। এটা অরিজিনাল 1155 বলের একটা বকনা বাচ্চা, জাত মানে কি বলবো বলার বাসায় কিছু কোনো নাভি কম্বল কিছুই কিন্তু বাচ্চার নাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা 12 মাস 12.5 মাস বয়স হবে।
12 থেকে 12.5 মাস বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
তলার বৈশিষ্ট্য আমার দর্শক একটু দেখাই দাও, সাইডে নিপুল সুন্দর আছে কিনা সেটা দেখাই দাও,
দর্শক নিপলগুলো দেখতে পাচ্ছেন।
খুবই ভালো কিনা সেটা দেখো। এই দেখো, এই দেখো চারটে নিপিল, দুধের থোপলাটা দেখো কত সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পেন্সিল বাট বলে এগুলোকে।
Original pencil but.
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাজা টাজাও বেশ দারুণ গেটআপের একটি বাচ্চা। এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই না, আমি 75,000 টাকা দাম নেব।
75,000 টাকা দাম রাখছেন।
জি।
সিরিয়াল নাম্বার 2, এটাও সাইড করে দেন। 3 নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই। কাকা সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা একটা মুন্ডি বাচ্চা দেখো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজে মুন্ডি কিনা, এটা একটা আমেরিকার বীজের কিন্তু বাচ্চা।
মুন্ডি, আমেরিকান বীজের।
জি, অরিজিনাল বাচ্চা কিনা সেটা দেখো, মাথার গেটআপ কি মুন্ডির, আর গলা কম্বল দিকে একটু তাকাইতে কর, নাভি কম্বল আছে তেমন কিছুই নাই, কিন্তু দেখো বাচ্চার পা চারটে মোটা কত, আর গেট আপটাই অন্য। আজকে বলছি না আর ভালো আর ভালো বাচ্চাগুলোর আজকে গেট আপটা ফুল গেট আপের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা একদম অরিজিনাল মুন্ডি হবে তো কাকা?
অরিজিনাল মুন্ডি না হলে আমি 6টা গরু ফ্রি দিয়ে দেবো। আমি তো আর গোপন বলছি না, তামান বাংলাদেশের লোকই দেখবে। এটা যদি অরিজিনাল মুন্ডি না হয় 6 পিস গরু দেখাবো, 6 পিস গরুই ওই লোকের আমি ফ্রি দিয়ে দেবো, ফ্রি 6টাই ফ্রি দিয়ে দেবো।
হুম হুম, গরুই ফ্রি দিয়ে দিবেন। মাজা টাজা তো বেশ ভারী মাজা।
মাজা দুধের পালান দেখো এখনই 25 লিটারের পালান।
কি বলেন চাচা?
হ্যাঁ, আর এই যে গাভীর বাচ্চা, এইটা যে গাভীর বাচ্চা যদি দর্শক দেখতে তো আর যদি মায়ের দেখাইতে তো তার বুঝতে যে কি কোন জাতের গরুর বাছুর নিয়ে আসছি আমি।
হুম হুম, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখনই এক থোকনা ওলান,
এক থোকরা তলাকে তলার বাহার, আর মার দুধের রেকর্ড বলো 30-এর উপরে রেকর্ড।
30-এর উপরে এর মায়ের দুধের রেকর্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ রেকর্ড, কিন্তু এ কথা বললে লাভ নাই, ও আর কি পার্সেন্ট আছে আর কি জাত আছে সেটা আমার দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই মুন্ডির দাম নেই, মুন্ডি বাচ্চার দাম বেশি, এটার দাম নেই 85,000 টাকা।
85,000।
জি,
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। আর যদি কোনো দর্শকের কথা বললে 6টা যদি এক লটে নেয়, সে আমার সাথে যোগাযোগ করলে 6টা আমি একদম বললে দেবো
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটাও সাইড করে দেন, আমরা 4 নম্বর গরুটি দেখাই।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের বাচ্চা, কিন্তু রানী শঙ্কর তো কোনো জাত হয় না, সৌন্দর্য কারণে আমরা রানী শঙ্কর বলি।
হুম হুম,
এটাও অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা দেখো। হ্যাঁ, তুমি নিজে লাগলে মাথায় হাত দিয়ে দাও, অরিজিনাল মুন্ডি যদি না হয় আমি 6টা গরু এক দর্শক বাইরে ফিরিয়ে দিয়ে দেবো,
আচ্ছা, একদম 100 মুন্ডি হবে।
100 মুন্ডি।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সে ধরো 10 মাস থেকে 10.5 মাস।
10 থেকে 10.5 মাস বয়স হবে।
জি।
আচ্ছা আচ্ছা, আর প্রতিটি গরুই তো একদম সুস্থ সবল,
খাওয়া দাওয়া দেখো কত সুন্দর খাচ্ছে,
একদম খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, সুস্থ সবল। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক দূরত্ব নিয়ে।
খুবই ভালো। কুলবান্ডার চামচোচা পাতলা কত সেটা দেখো, মুন্ডি যাহাকে বলে।
আচ্ছা আচ্ছা কাকা, এই মুন্ডি বকনাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা 75,000 টাকা দাম নেব
75,000 টাকায় এই মুন্ডি বাচ্চা, একদম 100 মুন্ডি,
মুন্ডি বাচ্চা। 100 মুন্ডি নইলে 100 টাকাই আমি নেব না। আর গরুই ফিরে, আর 6টা গরু যদি কোনো দর্শক ভাই এক লটে নেয়, সে আমার সাথে যোগাযোগ করবে, আমি এক লটে দিয়ে দেবো, সীমিত লাভে 6টা গরু দিয়ে দেবো
গরুই ফ্রি দিয়ে দিবেন। একদম সীমিত লাভে দিয়ে দিবেন। আচ্ছা, তো এটাও সাইড করে দেন, আমরা 5 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের 5 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর, এটা 9 মাস বয়স হবে।
9 মাস বয়স।
জি
আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন দর্শক।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিন্টের কথা বলার কিছু নাই। আজকে 6টা বাচ্চা, এর ভালো ওর ভালো,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটি গরুই high quality।
High quality body, double বডির বাচ্চা প্রতিটা বাচ্চা ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, দর্শক তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে, এবং কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তোলার বৈশিষ্ট্য খুবই ভালো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। মাথাটা ছোট কত সেটা, কান দুটো ছোট কত সেটা দর্শককে দেখাও।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এই 5 নাম্বার আর 6 নাম্বার গরু আমি জোড়ায় দাম রাখবো 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকায় এই জোড়া পাবে।
হ্যাঁ, 5 আর 6।
5 এবং 6।
জি
চলেন আমরা 6 নম্বর বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
দেখান ইনশাল্লাহ।
কাকা, সিরিয়াল নাম্বার 6 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটার কথা আর কি বলবো দর্শক, এটা একটা গিনি ফুসের বাচ্চা দেখেন।
গিনি পোষের বাচ্চা।
গিনি ফুসের বাচ্চা কিনে আমার দর্শক ভিডিওটা তখন পুরো দেখে তাই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একেবারেই সাদা, একদম গিনি পোষের মতোই দেখতে।
জি অরিজিনাল বাচ্চা কিনে দেখো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বললে আমার দর্শক দেখো।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও ধরো 8.5 মাস থেকে 9 মাস বয়স।
8.5 থেকে 9 মাস বয়স হবে।
বয়স
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটাও যদি আমরা একটু দেখাই আপনাদের,
খুব ভালো, খুব ভালো। আল্লাহ যদি বাঁচাই রাখে 3 লাখ টাকার গরু হবে, যদি আল্লাহ বাঁচাই রাখে।
3 লক্ষ টাকার গাভী হবে।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাই রাখে, পীরের দ্বার বাচ্চার গেট আপ কি টাকা নিয়ে গেট আপটা দেখলি তো জানটা ভরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
খুব খায়, খুব খায় ইনশাল্লাহ।
এই 5 এবং 6 দুইটা একসঙ্গে নিলে দাম পড়বে 1,10,000, মানে 55,000 টাকা পার পিস।
1,10,000 Per piece.
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 55,000 টাকা পার পিস, এরকম কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চা
খুব কোয়ালিটি, কোয়ালিটি কোনো শেষ নাই কোয়ালিটি।
1,10,000 টাকা।
জি
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে এক নম্বর কথা হয়েছে, আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না। আর ক্যাশ অন ডেলিভারি চাবেন সে আমার কাছে ফোনও দেবেন না, এটা আপনার কাছে আমার দাবি থাকলো। যদি কোনো দর্শক এবার ভালো লাগে সরল জমিনে আমার কাছে আসবেন, আইসে দেখে শুনে নিয়ে যাবেন।
হুম হুম।
আর আমি মনে করি আসিয়া নেওয়াটাই ভালো, ল্যাপের তলে ভাই গরু না কিনে আপনারা আইসে নেন, আইসে নিলে ভালো। আমি হ্যাঁ সচক্ষে দেখে না বলে আমি 6টা গরু দেখাইছি, এর মধ্যে একটা তো ভুল তো থাকতে পারে, কোনোটা খারাপও থাকতে পারে, কিন্তু দর্শক যদি আইসে আমার কাছ থেকে গরুগুলো নেয়, তা আমি মনে করি দর্শকের কাছেও ভালো বা আমাদের কাছেও ভালো।
স্বচক্ষে দেখে নেন। হুম হুম।
আর কোনো প্রবাসী বাড়ি যদি কোনো লাহালক্ষ্মী না থাকে, যদি আমার 6টা বাচ্চা কোনো প্রবাসী পছন্দ হয়, সে আমার কাছে ভিডিও চাইবেন, ভিডিও 6টা আমি পাঠাই দেবো, আপনি অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন, গরু আমি পাঠাই দেবো। যদি মনে চাইলে আপনারা নিয়েন, মনে চাইলে না আমার কাছ থেকে গরু নেওয়ার কোনো দরকার নেই। আমি গরিব মানুষ, আমি এখন বর্তমানে ওই কথা কয় হোম ডেলিভারি দেন, হোম ডেলিভারি কাকে বলে ও সমস্ত আমি বুঝি না, কোনো হোম ডেলিভারি বুঝি না, ক্যাশ অন ডেলিভারি বুঝি না।
আচ্ছা আচ্ছা।
আমি টাকা নেব, গরু দেবো। যদি কারো মনে ভালো মনে করেন তা আমার কাছ থেকে গরু নিয়েন, আর কারো মনে যদি ভালো না করেন তা আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নাই। আর 6টা বাচ্চা যদি আমি যে দাম চাচ্ছি, যদি 6টা বাচ্চা একাত্রে কোনো দর্শক ভাই নেয়, একই দাম 62 করে দাম নেব, 6টা বাচ্চা লট।
হ্যাঁ হ্যাঁ। 62 করে,
হ্যাঁ, 6টা বাচ্চা লটে দেবো, একই দাম 62 করে আমি লট দেবো।
62,000 করে লটে দিয়ে দেবেন, 6টা বাচ্চা যদি একসঙ্গে নিয়ে নেয়।
একসঙ্গে যদি নেয়, আর যদি একটা একটা নেয়, একটা একটার দাম ওইভাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01751603523।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।